Hello guys, good morning, welcome back to my new vlog the Happy Hub. আজকে স্যাটারডে আর আমার বাবা মা শুক্রবার রাতে এসছে আমার কাছে ঝাড়গ্রামে। তো শনিবার দিনকে আমাদের প্ল্যান ছিল আমরা ঝাড়গ্রাম থেকে 50 কিলোমিটার দূরে belpahari যাব ঘুরতে। belpahari খুব সুন্দর টুরিস্ট স্পট এবং খুব সুন্দর জায়গা। তো যেমন ভাবা তেমন কাজ। ও গতকাল রাতেই কিন্তু গাড়ি বলে রেখে দিয়েছিল, তো গাড়ি যথাসময়ে চলে এসেছিলো টাইমলি এবং আমরা কিন্তু ওই 9:45 10টা নাগাদ কিন্তু রওনা হয়েছিলাম। এটা belpahari যাওয়ার রাস্তা। আমরা জামদা হয়ে দইজুড়ি হয়ে ওই রাস্তা দিয়ে কিন্তু belpahari যাচ্ছিলাম। আর রাস্তাটা এত সুন্দর, মানে কেউ না গেলে বিশ্বাস করবে না। তো আমি শুরু থেকেই ভিডিও করা শুরু করে দিয়েছিলাম, কারণ দু সাইডে এত সুন্দর সবুজ ঘাস, গাছপালা, কাশফুল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। কারণ এত সুন্দর সবুজ এর আগে আমি কখনো দেখিনি। এখানে আসার পরেই সবুজ কি, নেচার কি, প্রকৃতি কি, আর প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রকৃতির যে আসল হাওয়া ঠান্ডা, সেটা কিন্তু আমি এখানে এসে ঝাড়গ্রাম এসে বুঝেছি। তো যেহেতু মা বাবা সারাক্ষণই প্রায় মানে রাস্তার মধ্যে থাকে, আমাদের বাড়িটা পুরো রাস্তার উপরে বারাসাতে, তো সেই কারণে এত সুন্দর মানে প্রকৃতির শুদ্ধ হাওয়া, এত সুন্দর প্রাণ ভরে অক্সিজেন নেওয়ার মতন মানে সময় বা সুযোগ কোনোটাই কিন্তু বারাসাতে হয়ে ওঠে না আমার মা বাবার। তো সেই জন্যই আমার প্ল্যানটা করা যে ওদেরকে শুধু সবুজ দেখাবো এবং চোখের শান্তি করাবো, কারণ একমাত্র এই সবুজই প্রাকৃতিক মানে এবং নৈসর্গিক। এবং আমার মা খুব ভালোবাসে গাছপালা, জঙ্গল, সেই জন্যই আরও এই প্ল্যানটা করা। তো যত দূর যাচ্ছি সবুজ আর জঙ্গল যেন মানে আরও গভীর থেকে গভীরতর হয়ে যাচ্ছিল। মানে ভিডিও করছি, আমার মনে হচ্ছে নিজেই নেমে পড়ি রাস্তায় একটু, এত সুন্দর সবুজ। অবশ্যই গরম ছিল এবং দূরে তোমরা দেখতে পাচ্ছ বেলপাহাড়ির যে ছোট পাহাড়টা পাথরের, সেই পাহাড়টা কিন্তু দূরে দেখা যাচ্ছে। আমি সেটা ভিডিওতে অনেকটা ফোকাস করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এবং এই গ্রামটা যেহেতু খুবই গরিব লোকজনের বসবাস, সেই জন্য অনেক সাঁওতাল এবং গরিব লোকজন কিন্তু সাঁওতাল সম্প্রদায়ের এবং আরও মানে নিম্ন সম্প্রদায়ের মানুষজন কিন্তু এই গ্রামটায় থাকে।
কৌশিকেরও কৌশিকের মায়ের মতন কথাবার্তা। আমি ডাকছি, বলছি কি তোমাকে কি কোলে করে নিয়ে যাব? কি কথা বল।
সবাইকেই দেখলাম তাদের জীবনযাত্রা, আর্নিং।
আমার লেখে আমি একটু তুলি একটা।
এবং আস্তে আস্তে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম khedarani বলে এই
এই বাপরে, আমাকে দিবি সব।
কি শান্ত জায়গাটা মা, দেখো।
লেকটার কাছে। এটা হচ্ছে khedarani লেক। প্রথম আমাদের যেখানে আমরা পৌঁছোই সেটা হচ্ছে khedarani লেক।
সকালে এলে আরো ভালো লাগবে। আরে বাপ রে,
এটা দেখে না অনেকটা কাশ্মীরের ডাল লেকের কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ দূরের যে জায়গাটা দেখো, ওই জায়গাটা কিন্তু অনেকটা
খুব সুন্দর জায়গা, জলটা কি সুন্দর।
হাওয়া চলছে কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়া।
কাশ্মীরের ডাল লেকের কাছে কিন্তু দেখা যায় এই জায়গাটা। পুরো সেই রকম লাগছিল এবং ঠান্ডা হাওয়া দিচ্ছিল।
মা আমি একটু
আমি আর মা একটু ছবি তুলে নিলাম, তারপরে বাবা মার সাথে একটু ছবি তুললাম, নিজেরা আশেপাশটা একটু ঘুরছিলাম হেঁটে হেঁটে, ঠান্ডা হাওয়া দিচ্ছিল এবং প্রকৃতির সবুজ খুব ভাল লাগছিল। ওর শরীরটা একটু খারাপ ছিল, তাই ও একটু বিরক্ত হয়ে গেছিল ছবি তুলতে গিয়ে, কিন্তু আমি এতটুকু দমিনি। এবং তারপরে দেখো
হ্যাঁ, এই গরমে দাঁড়ানো
আমাকে সব পাথর,
এটা khedarani র কিন্তু লেকের অন্য সাইডটা, যেখান থেকে কিন্তু ওই মানে ড্যামের মতন দেখো দুপাশ দিয়ে কিন্তু জল পড়ছে, কিন্তু এটা কিন্তু ছোট মানে ড্যাম নয়, বাট লেক।
এই যে লেক দিয়ে যে জল পড়ছে সেগুলোই।
এবং চারিপাশটা কিন্তু এরকম সবুজ দিয়ে ঘেরা ছিল। এই জায়গাটা দেখে আমার পুরো কাশ্মীরের কথা কিন্তু মনে পড়ে যাচ্ছিল। কাশ্মীর ছাড়া এটা আর কিছু হতেই পারে না মনে হচ্ছিল।
সিনি পাহাড়ে উঠছি, এটা হচ্ছে gadraseni পাহাড়।
আর তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে চলে গেছিলাম khedarani র পরবর্তী জায়গায় gadraseni পাহাড়ের উদ্দেশ্যে। এবং এটা কিন্তু gadraseni পাহাড়ের রাস্তা। এই রাস্তাটাও কিন্তু প্রচণ্ড উঁচু নিচু এবং সরু জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা ছিল। গাড়ি নিয়ে যাওয়াও প্রচণ্ড কষ্টকর হয়ে পড়ছিল গাডরাসিনির রাস্তাতে, কারণ এত জঙ্গল আর এত সরু রাস্তা যে এখান থেকে গাড়ি ঢোকা এবং যাওয়ার মতন কোনো স্পেসই পাচ্ছিল না।
দেখে এসো, নিচে কিন্তু কাদা রয়েছে, গভীর জঙ্গল, তার মধ্যে থেকে পাহাড়ে ওঠার এই রাস্তা পাথুরে, আর এই যে জঙ্গল, ঘন জঙ্গল, পুরো
মানে গাড়ি যে আরও জোরে এগোবে, আরও দ্রুত এগোবে, সেটা হয়ে উঠছিল না, কারণ রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সরু এবং কতটা ছোট। এই রাস্তা দিয়ে গাড়ি যাওয়া কতটা চাপ। তো তাও কিন্তু গাড়ি এগোচ্ছিল আমাদের নিয়ে। এবং তারপরে gadraseni পাহাড়ের উদ্দেশ্যে যখন আমরা পৌঁছালাম, তারপর কিন্তু এটা একটা পাথরের পাহাড়, এবড়ো খেবড়ো এবং ছোট সরু রাস্তা, জঙ্গলের মাঝ, এরকম ঘন জঙ্গল এবং নানা রকমের পোকামাকড়, বিশেষ করে কিন্তু এখানে ডেঞ্জারাস প্রচণ্ড সাপ।
পুরো মানে ডিপ ফরেস্ট যেটাকে বলে সেই রকম।
সেই সাপ খোপের মধ্যে দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছিলাম। এগিয়ে গিয়ে কিন্তু উপরে উঠতে হচ্ছিল পাথরের পাহাড়টা। এইখান থেকে কিন্তু পাথুরের রাস্তাটা আসল শুরু হলো। গাড়ি থেকে নামার পর অনেকটা গাড়ি থেকে আমরা নেমে পড়েছিলাম, কারণ এটা পাথরের রাস্তা, এটা পাথরের রাস্তা বেয়েই কিন্তু উপরে উঠতে হয়। এবং পাথরগুলো কিন্তু প্রচণ্ড বিপজ্জনক অবস্থা, এদিক ওদিক এবড়ো খেবড়ো হয়ে পড়েছিল। একটু কিন্তু মানে চোখের এদিক ওদিক হলে কিন্তু ভয়ঙ্কর বিপদ হওয়ার সম্ভাবনা ছিল। তো gadraseni পাহাড়ের মার ছবি তুলে দিলাম মাঝখানে, কারণ মা শাড়ি পরে গেছিলো, মা খুব একটা উঠতে পারছিল না। আর রাস্তাটা কিন্তু এরকম তেড়া বেঁকা রাস্তা উপরে উঠছিল, একটুও কিন্তু সোজা রাস্তা ছিল না। এবং নামার সময় কিন্তু আমি মায়ের ছবি মাঝ পাহাড়ে তুলছিলাম। এটা কিন্তু উপরে উঠে গেলে তোমরা দুটো শিবের মন্দির পাবে, একটা ফার্স্টে 500 মিটার মতন উঠলে পরে, তারপরে আর একটা সেটা আরো একটু দূরে।
বাবা নামো।
তো দেখো বাবা কিন্তু নেমে আসছে, আমি বাবার নামাটা ভিডিও করছিলাম। বাবা অনেক সাবধানে সতর্কভাবে নামছিল, আর মা শাড়ি পরাতে একটু অসুবিধাই হচ্ছে। gadraseni হয়ে আমরা কিন্তু রওনা হয়েছিলাম ওদলচুয়া ডাঙ্গি কুসুমের উদ্দেশ্যে, যেটাও কিন্তু খুব সুন্দর সবুজে ঘেরা অরণ্যের রাস্তা, তোমরা দেখতেই পাচ্ছ। ডাঙ্গি কুসুমের উদ্দেশ্যে কিন্তু আমরা এরকম সবুজ ধান ভরা জমি এবং মানে খুবই রিমোট লোকেশনের একটা গ্রাম ধরে কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচণ্ড রিমোট লোকেশানে, যেখানে নেটওয়ার্ক এবং টাওয়ার পাওয়া প্রচণ্ড সমস্যা। না হলে হয়তো আমি তোমাদের সাথে এই পুরো দৃশ্যগুলো লাইভে ধরতে পারলে হয়তো আরও ভালো হতো, কিন্তু যাই হোক, ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আমি জায়গার যে এত সৌন্দর্যটা সেটা দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে ডাঙ্গি কুসুমের রাস্তা এবং ডাঙ্গি কুসুমের ঢোকার মুখে কিন্তু এরকম ছোট ছোট কিছু পাথুরে দোকান রয়েছে, পাথরের জিনিসপত্র বিক্রি হয়।
ডাঙ্গি কুসুম।
এরা কিন্তু এইভাবেই তাদের জীবিকা নির্বাহ করে, এদের কিন্তু আর কোনো কিছু নেই জীবিকা নির্বাহ করার মতন।
তোমার এটা?
কাকুর সাথে আমি কথা বলছিলাম এই কারণেই, কাকা কত কষ্ট করে দেখো পাথরের জিনিস এরকম মানে হাতুড়ি দিয়ে, বেলচা দিয়ে এবং বিভিন্ন ওদের যন্ত্র সামগ্রী দিয়ে কিন্তু এরমভাবে বানাচ্ছিল।
তোমরা এরকম কেটে কেটে পাথর কেটে কেটে বানাও? কি কষ্ট করে বানাচ্ছো। বাড়ি এখানেই দাদা তোমার?
পাথরের বাটি বা ওই যেখানে আমরা বেলান বেলি, মানে বেলান চাকি যেটাকে বলে, শিবের মূর্তি, তারপর বিভিন্ন রকম রেকাবি, গ্লাস, বাটি, এই ধরনের।
কত কষ্ট। হুম
ওরা কিন্তু এটাই ওদের কাছে জীবিকা নির্বাহ করার রাস্তা। এবং কাকা একটা ছোট কোয়েল পাখিও পোষে, সেটাও দেখালো।
হুম, সেটাই তো,
আর এদের কিন্তু জীবনের মানে আর কিছু চাহিদা নেই, কিচ্ছু নেই। এরা প্রচণ্ড গরিব, প্রচণ্ডই গরিব।
কত কষ্ট করে করছে।
মানে এত কষ্ট করে এরা নিজেরা মানে নিজেদের জীবন মানে জীবনযাপন করে, মানে সেটা না দেখলে সামনে থেকে বোঝা যাবে না। এখানে কিন্তু এদের জীবিকা নির্বাহ করার মতন কোনো বিলাস বা বাহুল্য কিচ্ছু নেই। দেখতেই পাচ্ছ কেউ কেউ এরকম ছোট ছোট মানে পাথরের বাটি, গ্লাস এরকম বিক্রি করছে। আবার কোথাও টুপি, বেতের ঝুড়ি, বেতের ছোট ছোট বাটি, বেতের কৌটো, এই ধরনের জিনিস কিন্তু এরা বিক্রি করছিল। অনেক বলছিল নেওয়ার, কিন্তু অনলাইন পেমেন্ট না থাকার কারণে আমার নেওয়া সম্ভব হয়নি। মানে অনলাইন পেমেন্টই ছিল, ক্যাশ ছিল না। আর এটা কিন্তু ডাঙ্গি কুসুমের ট্যুরিস্ট স্পট। এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এত মানে এদের ভয় কম, আমাদেরকে এরা রক্ষা করছিল এই রাস্তাটাতে যেতে এবং আমাদের সাথে সাথে ছিল। ওদেরকে একটু বিস্কুট আর চকলেট কিনে দিয়েছিলাম আমি, এইটুকুই সামর্থ্য ছিল, আমি জানতাম না। এবং এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু প্রচণ্ড ভয়ানক, সাপেদের আওয়াজ পুরো আড্ডা, এবং সাপরা কিন্তু মানে পুরো আওয়াজ করছিল, সে আওয়াজ আমরা পাচ্ছিলাম উঠতে উঠতে।
কৌশিক আমাকে নিয়ে যা, একা একা উঠে যাচ্ছিস? বয়স হয়েছে, আমি একা উঠতে পারি?
আর ওই বাচ্চাগুলোকে দেখছো না, আমাদের মানে কি বলবো 1-2 বছরের বাচ্চা যেগুলো মানে হাঁটা সবে শিখেছে 2-3 বছরের, এরা কিন্তু আমাদের পিছনে পিছনে আমাদেরকে কিন্তু মানে প্রোটেক্ট করতে করতে উঠে উপরে নিয়ে যাচ্ছিল। এবং আমার মাকে পুরো ওই বাচ্চাগুলোই ধরে ধরে নিয়ে উঠিয়েছে। ওদের ভাবতে পারছো, আমাদের নিজেদের বাড়ির বাচ্চাদের আমরা এই বয়সে একা ছাড়ি না, কিন্তু ওরা ওদের জীবনযাত্রা, ওদের সব কিছু কিন্তু পরিবেশ ওদেরকে কিন্তু
বাহ, শিব আছে
এই সাপ আছে, চলে এসো।
এভাবেই বাঁচতে শিখিয়ে দিয়েছে।
কোথায়?
আর এই যে আমাদের মহাদেব, উঠেই কিন্তু প্রথমেই সাপ যেখানে তার কি বলবো, যার বাহন, জেনার বাহন, সেখানে আমি পেয়ে গেলাম আমার ভোলা বাবা।
সাপ আছে, সাপ আছে, চলে এসো। তুমি চলে এসো না, আমি আছি তো। চটিটা খোল, ওখানটায় যা, তোর ছবিগুলো আগে তুলে দি, পরে ভিডিও করতে পারবি তুই।
এবং এটা হচ্ছে সেই স্পটটা। আজকে ভিডিওটা এখানেই।